বঙ্গবন্ধুর রাজনৈতিক সূত্রপাত প্রথম শুরু হয়েছে উনিশশো আটত্রিশ সালে। সেই বছরে বাংলার তৎকালীন প্রধানমন্ত্রী শেরে বাংলা এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, তিনি ছিলেন বাংলার শ্রমমন্ত্রী, এবং কুমুদ বিহারী মল্লিক, তিনি ছিলেন সমবায় মন্ত্রী। এরা গোপালগঞ্জে গিয়েছিলেন। গোপালগঞ্জ যাওয়ার উদ্দেশ্য ছিল টাউন হলের উদ্বোধন করবেন এবং সেখানে একটি বড় সভা হবে, সেই সভায় বক্তৃতা করবেন এবং উদ্বোধন করবেন তৎকালীন বাংলার মাননীয় প্রধানমন্ত্রী, যার কথা একটু আগে আমরা বললাম, শেরে বাংলা এ কে ফজলুল হক, এবং সেখানে বক্তব্য রাখবেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। সোহরাওয়ার্দী সাহেব যখন মিশন স্কুলে এলেন, বক্তৃতা করলেন এবং সেই উপলক্ষে সমস্ত ব্যবস্থাপনায় শেখ মুজিবের তৎপরতা, নেতৃত্ব এবং সম্ভাবনা, এটি হোসেন শহীদ সোহরাওয়ার্দীর নজরে পড়ে। তারা যখন কলকাতায় ফিরে যাবেন, লঞ্চে উঠতে যাচ্ছেন, সেই মুহূর্তে তরুণ শেখ মুজিবকে সোহরাওয়ার্দী সাহেব কাছে ডাকলেন এবং কাছে ডেকে তিনি নাম জিজ্ঞেস করলেন, পরিচয় জিজ্ঞেস করলেন, কি করো, লেখাপড়া কেমন হচ্ছে, এইসব জিজ্ঞাসার মাঝে মাঝে একটা পর্যায়ে বললেন, এখানে কি মুসলিম লীগ আছে বা মুসলিম ছাত্রলীগ আছে? তিনি বললেন, না, এসব কিছুই এখানে নেই।
তো তিনি শেখ মুজিবের নাম ঠিকানা লিখে নিয়ে গেলেন নোট বইয়ে। অবাক হয়ে এই কিশোর শেখ মুজিব দেখলেন যে খুব অল্প দিনের মধ্যেই বাংলার ওই বিখ্যাত নেতা হোসেন শহীদ সোহরাওয়ার্দীর চিঠি তার কাছে পৌঁছে গেছে এবং সেখানে বলা হয়েছে, তোমার কর্মতৎপরতায় এবং অনুষ্ঠান যে সুন্দরভাবে সম্পন্ন করেছ সেটি দেখে আমি অভিভূত হয়েছি। তুমি ওখানে মুসলিম লীগ করা যায় কিনা সেটা একটু দেখো এবং মুসলিম ছাত্রলীগ করা যায় কিনা সেটাও লক্ষ্য রাখো, এবং কলকাতায় এলে তুমি অবশ্যই আমার সঙ্গে সাক্ষাৎ করবে।
উনিশশো উনচল্লিশ বঙ্গবন্ধু কলকাতায় বেড়াতে যান, দেখা করেন শহীদ সোহরাওয়ার্দী সাহেবের সঙ্গে।
উনিশশো উনচল্লিশ সনে শেখ মুজিব কলকাতায় গেলেন এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দীর সঙ্গে সাক্ষাৎ করলেন। সেই সাক্ষাতে মাহমুদ নুরুল হুদা সাহেব ছিলেন, কারণ তিনি হোসেন শহীদ সোহরাওয়ার্দীর সচিব। মাহমুদ নুরুল হুদা কিন্তু আমার আমাদের বাফার পরবর্তীকালে সেক্রেটারি ছিলেন, বিখ্যাত সাংস্কৃতিক ব্যক্তিত্ব তিনি ছিলেন। এবং তিনি বললেন যে তুমি এখানে একটু দেখে শুনে যাও, তারপরে ওখানে মুসলিম লীগ করো, মুসলিম ছাত্রলীগ করো।
গোপালগঞ্জে গঠন করা হয় মুসলিম ছাত্রলীগ। আস্তে আস্তে বঙ্গবন্ধু সক্রিয় রাজনীতি করতে শুরু করেন।
এই যে যোগাযোগটা হলো, হওয়ার কিছু আগে অন্য একটি রাজনৈতিক ঘটনার সঙ্গে তিনি যুক্ত হয়েছিলেন। তার পিতা শেখ লুৎফর রহমান, তিনি সেরেস্তাদার ছিলেন গোপালগঞ্জে, বদলি হয়ে গেলেন মাদারীপুরে। মাদারীপুরে তিনি যখন গেলেন তখন সেইখানে খুব শক্তিশালী স্বদেশী আন্দোলন চলছিল। সেই আন্দোলনের মূল নেতা ছিলেন পূর্ণচন্দ্র দাস, অধ্যক্ষ তিনি, এবং তার এই র্যাডিক্যাল রাজনীতির জন্য তাকে ইংরেজ সরকার গ্রেপ্তার করে রেখেছিল। তিনি যখন মুক্তি পেলেন তখন বিখ্যাত কবি কাজী নজরুল ইসলাম পূর্ণ অভিনন্দন নামে একটি কবিতা লেখেন এবং সেইখানে খুব উল্লেখযোগ্য একটা বিষয় যে জয় বাংলা শব্দটি সেখানে কিন্তু ছিল।
মনে হয় সেই তরুণ বয়সে এই যে জয় বাংলা শব্দটি তিনি শুনেছিলেন, সেটি তার মনের গভীরে সুপ্ত অবস্থায় ছিল, যেটি আমাদের বহু পরে বাংলাদেশ আন্দোলন এবং স্বাধীনতা আন্দোলনের পূর্ব মুহূর্তে এক অসাধারণ বজ্রকণ্ঠের শব্দ হিসেবে বিবেচিত হয়েছে।
বঙ্গবন্ধুর বাবা বঙ্গবন্ধুকে রাজনীতি করার জন্য কখনোই কিন্তু বাধা দেননি। তবে শর্ত ছিল একটা, লেখাপড়াটা ঠিক মতো করতে হবে। অসুস্থতার জন্য কয়েকটি বছর বঙ্গবন্ধু ঠিকঠাক মতো লেখাপড়া করতে পারেননি, আর তাই তিনি নিজেই এবার চেয়েছিলেন ঠিকঠাক মতো লেখাপড়া করতে। আর খেলাধুলার প্রতি তার ভীষণ ঝোঁক তো ছিলই।
উনিশশো চল্লিশ সালে আব্বার টিমকে আমার স্কুল টিম প্রায় সকল খেলায় পরাজিত করল। অফিসার্স ক্লাবে টাকার অভাব ছিল না, খেলোয়াড়দের বাইরে থেকে আনত, সবই নামকরা খেলোয়াড়। বৎসরের শেষ খেলায় আব্বার টিমের সাথে আমার টিমের পাঁচ দিন ড্র হয়। আমরা তো ছাত্র, এগারো জনই রোজ খেলতাম, আর অফিসার্স ক্লাব নতুন নতুন প্লেয়ার আনত। আমরা খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম। আব্বা বললেন,
কালকে খেলতেই হবে। আমরা বাইরে থেকে খেলোয়াড় আনছি, ওদেরকে রাখা যাবে না। ওদের পেছনে অনেক টাকা খরচ হচ্ছে।
আব্বা, আমরা তো কালকে খেলতে পারবো না, আমাদের পরীক্ষা আছে। তার উপর সবাই খুব ক্লান্ত। এক বছর ধরে প্রতিদিনই তো আমরা খেলে যাচ্ছি। দুই চার দিন যদি বিশ্রাম না নেই তাহলে হেরে যাব।
শেষ পর্যন্ত বঙ্গবন্ধুর স্কুলের দল অফিসার্স ক্লাবের সাথে এক শূন্য গোলে হেরে যায়। খেলা শেষে লেখাপড়ায় আবার মন দেন বঙ্গবন্ধু।
সাল উনিশশো একচল্লিশ, বঙ্গবন্ধু ম্যাট্রিক পরীক্ষা দিবেন, প্রস্তুতিও ভালো। তবে তার আগের রাতেই ভীষণ জ্বর এসে গেল, সেই সঙ্গে মামস হয়ে গলা ফুলে গেল। বাবা মানা করেছিলেন পরীক্ষা দিতে, তারপরও সিক বেডে শুয়ে পরীক্ষা দিয়েছিলেন বঙ্গবন্ধু।
অসুস্থতার কারণে রেজাল্ট আশানুরূপ হল না। এর মাঝে রাজনীতিতে তিনি ভীষণভাবে সক্রিয় হয়ে ওঠেন আর প্রস্তুতি নেন পরের বছর আবার পরীক্ষা দেবার।
এবার দ্বিতীয় বিভাগে পাশ করে কলকাতার ইসলামিয়া কলেজে ভর্তি হন বঙ্গবন্ধু।
উনিশশো বিয়াল্লিশ থেকে সাতচল্লিশ, মানে প্রায় ছ বছরের মতো কলকাতায় তার জীবন। এবং সেই সময় হোসেন শহীদ সোহরাওয়ার্দীর অনুসারী হিসেবে তার প্রাতিষ্ঠানিক রাজনীতিতে হাতে খড়ি। এবং সেই সময় দেখা গেছে যে কতগুলো ঘটনা ঘটেছে তার জীবনে, সেই ঘটনাগুলো তার পরবর্তী জীবনের রাজনীতিকে অনেকটাই প্রভাবিত করেছে। যেমন ধরা যাক যে তিনি উনিশশো তেতাল্লিশে দুর্ভিক্ষের সময় মানুষের জন্যে কাজ করেছেন এবং অনেক হিন্দু ভদ্রলোককে তিনি বাঁচিয়েছেন এবং লঙ্গরখানা খুলে তাদের জন্য খাবার সংগ্রহ করেছেন। তার থাকার জায়গা ছিল না, ঘুমানোর জায়গা ছিল না, বেঞ্চের উপরে তিনি ঘুমাতেন, তবু মানুষের সাহায্য করতেন। অসাম্প্রদায়িক বঙ্গবন্ধু এই সময় পরিস্ফুটিত হলেন।
আমার সোনার দেশে অবশেষে মন্বন্তর নামে, জমে ভিড় ভ্রষ্ট নীড় নগরে ও গ্রামে। দুর্ভিক্ষের জীবন্ত মিছিল প্রত্যেক বিষণ্ণ প্রাণে বয়ে আনে অনিবার্য মিল। আহার্য অন্বেষণে প্রতি মনে আদিম আগ্রহ, রাস্তায় রাস্তায় আনে প্রতিদিন নগ্ন সমারোহ। বুভুক্ষা বেঁধেছে বাসা পথের দুপাশে, প্রত্যহ বিষাক্ত বায়ু ইতস্তত ব্যর্থ দীর্ঘশ্বাসে।
উনিশশো তেতাল্লিশ সালে ভয়াবহ দুর্ভিক্ষ আরম্ভ হয়েছে। লক্ষ লক্ষ লোক মারা যাচ্ছে। গ্রাম থেকে লাখ লাখ লোক শহরের দিকে ছুটেছে স্ত্রী পুত্রের হাত ধরে। খাবার নাই, কাপড় নাই। ব্যবসায়ীরা দশ টাকা মনের চাউল চল্লিশ পঞ্চাশ টাকায় বিক্রি করছে। এমন দিন নাই রাস্তায় লোকে মরে পড়ে থাকতে দেখা যায় না।
কুকুর ও মানুষ একসাথে ডাস্টবিন থেকে কিছু খাবারের জন্য কাড়াকাড়ি করছে। ছেলেমেয়েদের রাস্তায় ফেলে দিয়ে মা কোথায় পালিয়ে যাচ্ছে।
এই সময় বঙ্গবন্ধু প্রাদেশিক মুসলিম লীগের কাউন্সিলের সদস্য ছিলেন। দুর্ভিক্ষ শুরু হওয়ার পর বঙ্গবন্ধু এবং আরও কয়েকজন ছাত্র মিলে শহীদ সোহরাওয়ার্দী সাহেবের সঙ্গে দেখা করেন। তিনি নির্দেশ দিলেন লঙ্গরখানা খোলার।
আমিও লেখাপড়া ছেড়ে দুর্ভিক্ষ পীড়িতদের সেবায় ঝাঁপিয়ে পড়লাম। অনেকগুলি লঙ্গরখানা খুললাম। দিনে একবার করে খাবার দিতাম। মুসলিম লীগ অফিসে, কলকাতা মাদ্রাসায় এবং আরো অনেক জায়গায় লঙ্গরখানা খুললাম। দিনভর কাজ করতাম, রাতে কোনোদিন বেকার হোস্টেলে ফিরে আসতাম, কোনোদিন লীগ অফিসের টেবিলে শুয়ে থাকতাম।
মধ্যবিত্ত ধূর্ত সুখ ক্রমে ক্রমে আবরণহীন, নিঃশব্দে ঘোষণা করে দারুণ দুর্দিন। পথে পথে দলে দলে কঙ্কালের শোভাযাত্রা চলে, দুর্ভিক্ষ গুঞ্জন তোলে আতঙ্কিত অন্দর মহলে। দুয়ারে দুয়ারে ব্যগ্র উপবাসী প্রত্যাশীর দল, নিষ্ফল প্রার্থনা ক্লান্ত, তীব্র ক্ষুধা অন্তিম সম্বল। রাজপথে মৃতদেহ উগ্র দিবালকে বিস্ময় নিক্ষেপ করে অনভ্যস্ত চোখে। পরন্তু এদেশে আজ হিংস্র শত্রু আক্রমণ করে, বিপুল মৃত্যুর স্রোত টান দেয় প্রাণের শিকড়ে। নিয়ত অন্যায় হানে জরাগ্রস্ত বিদেশি শাসন, ক্ষীণায়ু কোষ্ঠীতে নেই ধ্বংসগর্ভ সংকট নাশন। সহসা অনেক রাত্রে দেশদ্রোহী ঘাতকের হাতে দেশপ্রেমে দৃপ্তমান রক্ত ঢালে সূর্যের সাক্ষাতে।
Did you always have faith that your country would be liberated, that you would become a free nation?
I, so far I am concerned, I don't know. I thought that I might not come back.
Because they are determined to kill me and hang me. But so far my country is concerned, Bangladesh is concerned, I had confidence.
স্বার্থের জন্য স্বার্থ পরে ভারতকে বিভক্ত করে, স্বার্থের জন্য স্বার্থ পরে ভারতকে বিভক্ত করে, তেইশ বছর শোষণের পরে বাঙালি সচেতন হয়। তেইশ বছর শোষণের পরে বাঙালি সচেতন হয়। শেখ মুজিব বঙ্গবন্ধু সবাই কয়, সবাই কয়, শেখ মুজিব বঙ্গবন্ধু সবাই কয়।